मायूस न हो अहले ज़मीन अपने खता से, तकदीर बदल जाती है मुझ की दुआ से। তো হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে দোয়া করে, আল্লাহ আমি তো বৃদ্ধ হয়ে গেছি, ওয়াহানাল আযমু মিন্নি ওয়াস্তাআলার রাসু শাইবা, আল্লাহ আমার অস্থি দুর্বল হয়ে গেছে, আমার মাথার চুলগুলো শুভ্র হয়ে গেছে, আমি তো বুড়ো হয়ে গেছি। কিন্তু এরপরে বললেন ওয়ালাম আকুম বিদুআইকা শাকিয়া, কিন্তু আমি আল্লাহ আপনার কাছে দোয়া করে নৈরাশ হই না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি বুঝাতে চাইলেন, আল্লাহ আমার চুল পেকে গেছে, অস্থি দুর্বল হয়ে গেছে, কিন্তু আপনার কাছে দোয়া করে আমি কখনোই আশাহত হই না। আমার বিশ্বাস, আমার আশা, মারিয়মকে যেহেতু আপনি অন্য মৌসুমের ফল এই মৌসুমে খাওয়াতে পেরেছেন, অবশ্যই এই বৃদ্ধ অবস্থায় আপনি আমাদের ঘরে একটা নেক সন্তান দিতে পারেন। জোরে কোন আল্লাহু আকবার। নেক সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন, দোয়া করতেছে, নামাজ পড়তেছে পড়তেছে। এর কয়েকদিন পরে আল্লাহ দোয়া কবুল করে নিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালামকে পাঠায় দিলেন। মুফাসসিরিনে কেরামগণ লিখতেছেন, তখন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম নামাজের মধ্যে ছিলেন, আল্লাহ পাক নামাজের মধ্যে ওহী নাজিল করে দিলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। নামাজের মধ্যে ফেরেশতা ওহী নাজিল করে দিলেন, হে জাকারিয়া আলাইহিস সালাম, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করেছেন, আপনাকে আল্লাহ একটা নেক সন্তানের সুসংবাদ দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। এবার একটা আমাদের যুগের ঘটনা বলি। এক নবদম্পতি বিয়ে হয়েছে, দুইজনই নেককার। আপনারা তো বলেন হুজুর কত দোয়া করলাম কবুল হয় না, কি দোয়া করেছেন? দুইজনই নেককার, স্বামী স্ত্রী দুজনেই নেককার। নতুন বিয়ের এক দুই মাস পরে সন্তানের খবর হয়েছে, মানে স্ত্রী গর্ভবতী। তখন স্ত্রী স্বামীকে রাতের বেলা বলল যে আমি তো গর্ভবতী হয়েছি, সুসংবাদ দিল। স্বামী বলল, আচ্ছা তুমি কি সন্তান চাও আল্লাহর কাছে? স্ত্রী বলল, আমি কন্যা সন্তান চাই। সুবহানাল্লাহ বলবেন না? স্ত্রী স্বামীকে বলল, আপনি কি সন্তান চান? কয়, আমি প্রথম পুত্র সন্তান চাই। স্বামী চায় কোন সন্তান? পুত্র সন্তান। স্ত্রী চায় কন্যা সন্তান। এখন স্ত্রী বলল, ঠিক আছে, আপনি আপনার মনের চাওয়া পূরণের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আমিও আমার মনের চাওয়া পূরণের জন্য আল্লাহর কাছে দোয়া করব। স্বামী বলল, ঠিক আছে, তাহলে আজকে থেকে তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া শুরু হয়ে যাক। দুজনেই তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়ার প্রতিযোগিতা শুরু করে দিল। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়ার প্রতিযোগিতায় যখন লিপ্ত হয়ে গেল, তিন থেকে চার মাস পরে অথবা পাঁচ মাস পরে ডাক্তারের কাছে গেল পরীক্ষা করার জন্য, দেখে কার দোয়া কবুল হয়েছে। ডাক্তার পরীক্ষা করে বলল আপনাদের যমজ সন্তান হবে। কথা বুঝেন নাই মনে হয়। এখন জিজ্ঞেস করলো, আচ্ছা দুইটা কি ছেলে না দুইটা মেয়ে? ডাক্তার বলে একটা ছেলে আর একটা মেয়ে। আমি গল্পটা পড়ে আবেগে আপ্লুত হয়ে গিয়েছিলাম। তখন ওই দুইজন ব্যক্তি ডাক্তারের রুমে আল্লাহর কদম মোবারকে তাদের মাথাটা সিজদায় অবনত করে দিয়ে বলতেছে আলহামদুলিল্লাহ। ডাক্তার বলল কি ব্যাপার, আপনারা এমন করতেছেন কেন, কান্নাকাটি করলেন, সিজদা দিলেন, কারণটা কি? কয় তখন বিস্তারিত খুলে বলল, আমাদের সিজদা দেওয়ার কারণ হলো আল্লাহ পাক আমার এবং আমার স্বামীর দুজনের দোয়াই আল্লাহ কবুল করেছে। আল্লাহু আকবার বলেন। মায়ুজ না হো আহলে জমিন আপনে খতা সে তাকদীর বদল জাতি হে মুজতর কি দোয়া সে। আমার প্রিয় ভাইরা, এজন্য নেক সন্তান যদি আমরা চাই, ভালো সন্তান যদি আমরা চাই, অবশ্যই নেক সন্তানের জন্য একটু জোরে বলতে হবে, দোয়া করতে হবে কার কাছে? নাকি মাজারে যায় সন্তান চাওয়া যাবে? হারাম। মাজারে যাবেন ইমান নষ্ট হয়ে যাবে সঙ্গে সঙ্গে। কোন মাজারে গেছেন আপনারা? গেলে বলেন সমস্যা নাই, দেখার জন্য যাবেন সমস্যা নাই। ওখানে লেখা থাকে সিজদা দিবেন না। আমি এক মাজারে গেছিলাম, সিজদা দিবেন না, খবরদার, সিজদা দেওয়া নিষেধ কবরে, এটা লেখা থাকে। আর মাজারের গেট দিয়ে যখন ঢুকবেন তখন ওখানে এক লোক দাঁড়ায় থাকে, আপনার জুতা নিয়ে যাইতে দেবে না। অথচ দেখেন জুতা নিয়ে ভিতরে যাওয়া যাবে না, জুতা যেন না নিয়ে যায় এজন্য একটা দারোয়ান লোক রেখে দিয়েছে যেন জুতা ভিতরে নিয়ে যেতে কেউ না পারে, এজন্য লোক রাখা আছে। আমার কাছে মনে হয় এইটা একটা বাটপারি, ওখানে লেখা আছে সিজদা দেওয়া যাবে না। যদি সত্যিকার অর্থে মন থেকে লিখত তাহলে জুতা নিয়ে ভিতরে যাওয়া যাবে না, এই কথাটা ঠিক রাখার জন্য, জুতা ফিরানোর জন্য যেমন লোক রাখছে, সিজদা ফিরানোর জন্য অর্ধেক দ্বিগুণ শক্তিশালী লোক ওই কবরের পাশে রাখা দরকার ছিল। কথা ঠিক কিনা? তাহলে আমার প্রিয় ভাইরা, আমরা যদি এক সন্তান চাই, দুই নম্বর কর্তব্য দোয়া করতে হবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? কারা কারা রাজি আছেন দোয়া করার জন্য হাত তোলেন। এই যে হাত নামান, বুঝছি যারা বিয়ে করে নাই তারাও হাত তুলছে, বিয়ে না করে দোয়া করলে কেমন হবো? তাহলে এটা হলো দুই নাম্বার, দোয়া করতে হবে কার কাছে? এক নাম্বার জন্য কি বলেছিলাম? নেককার পিতামাতা বাছাই করতে হবে। এক নাম্বার কি? মানে পিতামাতার নিজেরও নেককার হওয়া লাগবে। দুই নাম্বার দোয়া করতে হবে কার কাছে?